আসসালামু আলাইকুম, welcome to my channel. This is Ataullah Akram, a graphics and UI UX designer. আমরা ফিগমার উপরে কমপ্লিট একটা কোর্স সাজিয়েছি। এর আগের ক্লাসগুলোতে আমরা ফিগমার ইন্টারফেস এবং নিউ ফাইল কীভাবে ক্রিয়েট করতে হয় এই সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি। গত ক্লাসে আমরা ফিগমার শেপ টুল নিয়ে আলোচনা করেছিলাম এবং শেপ টুলের মধ্যে আমরা যখন কোনো শেপ নিব বা কোনো অবজেক্ট নিব তখন তার এখানে ফিচারগুলো সেগুলো নিয়ে আমরা ডিটেল আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা ফ্রেম নিয়ে আলোচনা করব। ফ্রেম বলতে আমরা যেটা বুঝি, আপনি যদি ফটোশপ বা ইলাস্ট্রেটর আইডিয়া থেকে থাকে তাহলে বুঝতে পারবেন ইজিলি যে ফ্রেম বলতে এক কথায় যেটাকে আর্টবোর্ড বলা হয়। হ্যাঁ, আর্টবোর্ডকে আপনি ফ্রেম বলতে পারেন। ওকে, সো আমরা যদি মুভ টুলের পাশে দেখি, এটা হচ্ছে আমাদের frame tool. আপনি যখন ফ্রেম টুলে আসবেন তখন এখানে অনেকগুলো ফ্রেম শো করবে। হ্যাঁ, আপনি যখন ফোনের জন্য কোনো পার্টিকুলার স্ক্রিন নিতে চান এখান থেকে যে কোনো স্ক্রিন নিতে পারবেন, অথবা যদি ট্যাবলেটের জন্য নিতে চান সেটাও নিতে পারবেন, ডেস্কটপের জন্য এখানে অনেকগুলো সাইজ দেওয়া আছে, আপনি দেখতে পারেন প্রেজেন্টেশন, তারপরে watch, paper, social media, Figma community, archive, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফ্রেম দেওয়া আছে। আপনি যে কোনো একটা সাইজ নিয়ে কাজ করতে পারেন আপনার জন্য। আপনি যদি ফোনের কোনো ডিজাইন করেন তখন সেক্ষেত্রে আপনাকে ফোনের এখান থেকে যে কোনো সাইজ নিয়ে আপনি কাজ করতে পারবেন। ঠিক আছে, এখানে 16 Pro Max পর্যন্ত আপডেট দেওয়া আছে, 17 এখানে হয়তো অ্যাড করা হয় নাই, আপডেটটা এখানে আসে না এখনও। সো আপনি লেটেস্ট আপনি 17 Pro Max পর্যন্ত, সরি 16 Pro Max পর্যন্ত আপনি পাবেন। ঠিক আছে, সো আপনি ফ্রেমগুলো এখান থেকে নিতে পারেন, অথবা আপনি রেক্টেঙ্গেলের মতো ফ্রি হ্যান্ড আপনি যে কোনো কাস্টমাইজ ফ্রেম নিতে পারবেন। হ্যাঁ, সেম জিনিসটাও আপনি শেপ টুলের মতো, রেক্টেঙ্গেল টুলের মতো, যখন আমরা রেক্টেঙ্গেল নিচ্ছি তখন আমরা যেরকম শিফট ধরে ক্লিক করলে প্রফেশনালি স্কোয়ারলি চারপাশ থেকে বড় হয়, সেমভাবে আপনার ফ্রেমটাও যখন নেবেন যদি শিফট ধরে ক্লিক করেন তখন প্রফেশনালি বড় হবে। ওকে, আর যদি অল্টার শিফট ধরেন তখন আপনার চারপাশ থেকে প্রফেশনালি বড় হবে। ওকে, সেমভাবে আমরা ফ্রেম টুলে গিয়ে যদি একটা ফ্রেম নেই, 16 Pro Max একটা আমরা ফ্রেম নিলাম। এখান থেকে ফ্রেমটা নেওয়ার পরে দেখেন আপনার এটা হচ্ছে আপনার এই ফ্রেমের নেমটা, আপনি চাইলে এটাকে রিনেম করতে পারেন। এখানে টেক্সটের উপর ডাবল ক্লিক করবে তখন আপনি এখানে লিখতে পারবেন, যে কোনো একটা নাম দিতে পারেন, হোম বা কিছু একটা। আমরা এটা জাস্ট নর্মালি দিলাম। আপনি যখন কোনো এলিমেন্ট নেবেন এবং ওই এলিমেন্টটাকে যদি আপনার ফ্রেমের মধ্যে রাখার হয়, জাস্ট নর্মালি ড্র্যাগ করে নিয়ে ছেড়ে দিলে হয়ে যাবে। ধরেন আমার একটা রেক্টেঙ্গেল আছে, হ্যাঁ একটা রেক্টেঙ্গেল আছে, এই রেক্টেঙ্গেলটা আমার কিন্তু এটা একটা ফ্রেম আর এটা আমার রেক্টেঙ্গেল। আপনি আলাদা কীভাবে বুঝবেন? আপনি যখন লেয়ারের মধ্যে আসবেন তখন আপনার যেটা ফ্রেম থাকবে বা আর্টবোর্ড থাকবে সেটা আপনাকে এখানে সাইনটা আলাদা বোঝা যাবে, আর রেক্টেঙ্গেলের সাইনটা এখানে আলাদা বোঝা যাবে। ওকে, যদি আমার এই রেক্টেঙ্গেলটাকে এই ফ্রেমের মধ্যে রাখার প্রয়োজন, আমি জাস্ট নর্মাল ড্র্যাগ করে ছেড়ে দিলে কিন্তু আমার এটা ফ্রেমের মধ্যে চলে আসবে। ওকে, দেখেন যতক্ষণ আমার এটা ফ্রেমের মধ্যে আছে, আমার ফ্রেমের বাইরের অবজেক্টটা দেখা যাচ্ছে না, ফ্রেমের ভিতরেই থাকতেছে। এখন আপনি এর মধ্যে যদি অ্যালাইন করতে চান, ফ্রেমের সেন্টারে যদি অ্যালাইন করতে চান, অ্যালাইন করতে পারবেন। এরপরে left align, right align. Basically আমরা যখন কোনো ডিজাইন করি আমাদেরকে ফ্রেম নিয়ে ডিজাইন করতে হয়। হ্যাঁ, আমরা যদি মোবাইলের জন্য হোক বা ওয়েবসাইটের জন্য হোক, আমরা সব কিছু এই ফ্রেমের মধ্যেই নিয়ে কাজ করি। দেন আমরা যখন ফ্রেমটা সিলেক্ট করব, এই ফ্রেমটা কিন্তু আমার শেপের মতো, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে সেম থাকতেছে। আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, ফিল কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো একটা কাস্টমাইজ আপনার কালার দিতে পারবেন, গ্রেডিয়েন্ট কালার দিতে পারবেন, এটার মধ্যে ইমেজ রিপ্লেস করতে পারবেন, প্যাটার্ন দিতে পারবেন, সব কিছু একদম অ্যাজ it is আপনার অবজেক্টের মতো। বাট কিছু জিনিস আলাদা আছে যেগুলো নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব না। যেমন আপনি যদি লেআউটের মধ্যে যান, এখানে কয়েকটা জিনিস আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আমরা যখন অটো লেআউটের ক্লাসগুলো যাবে তখন আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করব, আপাতত এটা স্কিপ করছি। দেন এখানে আপনি সেম জিনিস স্ট্রোকটাও আপনি পাবেন। ওকে, এরপর হচ্ছে যে এখানে আমরা হাইট উইথটা, আমার যদি হাইট উইথ বাড়ানোর প্রয়োজন হয় সেটা আমি বাড়াতে পারবো, কমাতে পারবো। বাট আমরা যেহেতু নির্দিষ্ট ফ্রেম নিয়ে কাজ করছি, সো আমরা হাইট উইথটা আর বাড়াবো না। ওকে, এরপরে এখান থেকেও এই জিনিসগুলো সব সেম, একদম অ্যাজ it is আমাদের শেপ টুলের মতোই সব কিছু কাজ করবে। আপনার স্ট্রোক থেকে নিয়ে fill, colour, gradient, A to Z সব কিছু। ওকে, এবং সেমভাবে আপনার অ্যাপিয়ারেন্সের মধ্যে ব্লেন্ডার মোডটাও সেমভাবে কাজ করবে, মানে লেয়ার মোডটা। ওকে, সেমভাবে এখানে কাজ করবে। এরপরে আমরা যদি frame tool এর ভিতরে যাই, আরও একটা টুল আছে, সেটা হচ্ছে সেকশন। আপনি যখন একটা সেকশনের আন্ডারে অনেকগুলো ফ্রেম থাকবে, তখন ওই ফ্রেমগুলোকে একটা সেকশনে রাখার জন্য আমরা সেকশনটা ইউজ করি, সেকশন টুলটা। আমি একটা আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে যে আমাদের একটা লাইভ প্রজেক্ট, আমাদের একটা মোবাইল অ্যাপ। এটার মধ্যে আমার স্প্ল্যাশ অ্যান্ড অনবোর্ডিং, এখানে আমার একটা সেকশনের মধ্যে 5টা স্ক্রিন, যার জন্য আমাকে একটা সেকশনের মধ্যে রেখে সবগুলো আমি স্ক্রিনকে রাখছি। এতে হবে কি, আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অর্গানাইজ হইতে হবে। যখন আমরা ডেভেলপারকে আমাদের ফাইলটা সেন্ড করি বা ডেভেলপারের সাথে শেয়ার করি, তখন তারা ইজিলি বুঝতে পারবে যে আমার কোন কোন সেকশনে কোন কোন স্ক্রিনগুলো আছে। যেমন আমার সাইন ইন সাইন আপের স্ক্রিনগুলো সবগুলো এই সেকশনের মধ্যে। এরপর হচ্ছে যে আমার হোমের সাথে যে সমস্ত স্ক্রিনগুলো কানেক্টেড সবগুলো আমার এই হোম সেকশনের মধ্যে। ওকে, তো বেসিক্যালি আপনার সেকশনটা সিমিলারিটি বা সিমিলার স্ক্রিনের জন্য সেকশনটা ইউজ করা হয়। সেকশনটা আপনি যখন সেকশন টুলে আসবেন, প্রত্যেকটা কিন্তু শর্টকাট দেওয়া আছে এখানে। হ্যাঁ, সেকশন টুলে যখন আসবেন জাস্ট ড্র্যাগ করে ক্লিক করবেন, ওই সেম প্রসেস আপনি শিফট ধরতে পারেন বা শিফট ছাড়াও ক্লিক করতে পারেন, নো প্রবলেম। আমরা সেকশনটা জাস্ট নর্মালি নিলাম। সেকশনটার মধ্যেও আপনার কিছু জিনিস সেম থাকবে, আবার কিছু জিনিস একটু ডিফারেন্ট থাকবে। যেমন আপনার হাইট, উইথ, সাইজেস চেঞ্জটা, অ্যাপিয়ারেন্সটা সব কিছু সেম। এরপর এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবেন আপনি সেকশনের, চাইলে ডিফারেন্ট কালার দিতে পারেন। ওকে, frame tool এর মতো আপনার। তারপর হচ্ছে আপনি স্ট্রোক দিতে পারবেন, এখানে একটা স্ট্রোক দেওয়া আছে, খুবই স্মুথ একটা স্ট্রোক দেওয়া, যেটা অপাসিটি 10%। আমি যদি স্ট্রোকটা উঠাই তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি যে এখানে একটা স্ট্রোক ছিল। ওকে, এরপর হচ্ছে যে আমাদের সেকশনের মধ্যে আপনি যখন এই সেকশনটা সিলেক্ট করবেন তখন আপনার এই সেকশনের মধ্যে যতগুলো স্ক্রিন থাকবে সবগুলো স্ক্রিন কিন্তু লেয়ার প্যানেলের মধ্যে যদি যান তখন দেখা যাবে। ফর এক্সাম্পল আমার এখানে ধরেন যে 5টা স্ক্রিন, সবগুলো কিন্তু আমার এই সেকশনের আন্ডারে। ধরেন এটা হচ্ছে আমার হোম বা এটা হচ্ছে যে আমার অনবোর্ডিং, তখন আমার অনবোর্ডিং স্ক্রিনটা এই সেকশনের আন্ডারে। আমি যখন ডেভেলপারের সাথে এই ফাইলটা শেয়ার করব, ডেভেলপার যখন আমার লেয়ার প্যানেল দেখবে সেকশনগুলো, তখন তার জন্য ওই জিনিসটা ইজি হয়ে যাবে যে অনবোর্ডিং স্ক্রিন কোথায় আছে, তারপরে যাই হোম স্ক্রিনগুলো কোথায় আছে, ব্লা ব্লা যা আছে তাই। সো সেকশনটা আমরা এই কাজে ইউজ করি। ওকে, এরপরে এখানে একটা স্লাইসটা আসলে বেসিক্যালি ওরকম কাজের মধ্যে বেশি একটা ইউজ হয় না, সো এটা নিয়ে আমাদের আলোচনা না করলেও হবে। ওকে, সো আজকের ক্লাসে আমরা ফ্রেমটা নিয়ে আলোচনা করলাম। ফ্রেমটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে আমরা যখন ডিজাইন করি, যে কোনো ডিজাইন করি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা ফ্রেমের মধ্যে রেখে করতে হয়, নাইলে কিন্তু আমরা প্রোটোটাইপ করতে পারবো না, কিছুই করতে পারবো না। ওকে, এবং সেকশনটা কীভাবে কাজ করে, সেকশনটা কেন ইউজ করতে হয়, আমাদের কাজের মধ্যে কেন হেল্পফুল, সেটাও দেখলাম। সো আজকের ক্লাসে আমরা এইটুকু আলোচনা করলাম। এই ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।